প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা পেঁয়াজ কালার। হ্যাঁ, যারা পেঁয়াজ লাভার আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। খুবই প্রিটি, অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। যারা পাকিস্তানি মাস্টার্ড কপির মধ্যে ভালো কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর হোয়াইট গোল্ড ম্যাটেরিয়ালের মধ্যে এখন সুপার এক্সক্লুসিভ। এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টার মধ্যেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। কাজের ফিনিশিংগুলো দেখে নেবেন, হ্যাঁ, কোয়ালিটি দেখে নেবেন যে কোন ড্রেসটা কেমন। তো এই ড্রেসটা নিতে হলে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। সম্পূর্ণ ফোর পিস কালেকশন, এনারের কাপড় সাথে রয়েছে। পরবর্তী কালার খুবই সুন্দর একটা বিস্কিট কালার। হ্যাঁ, যারা বিস্কিট লাভার আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুব প্রেটি করে কাজ করা রয়েছে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। নেক পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে। ড্রেসের কোয়ালিটি দেখে নেবেন, স্লিভসের পোর্শনটা একটু দেখে নেন যে স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা রয়েছে, হ্যাঁ, খুবই প্রেটি। এটা রয়েছে দোপাট্টা, দোপাট্টা সাইড দিয়ে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা থাকে। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো চলে আসবেন আমাদের শোরুম। লাইট পার্পেল কালারটা চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি। খুবই সুন্দর, হ্যাঁ, অল ওভার বডিতে কাজ করা এবং কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টার দোনো পাশ দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের প্রয়োজন গর্জিয়াস কিছু চাচ্ছে বাট রিজনেবল প্রাইসে চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি। চলে আসবেন আমাদের শপে, আমাদের শপ থেকেও কিন্তু আপনি করতে পারবেন। আর পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা লেমন কালার চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, লেমন কালারটা কিন্তু জোস, আর এগুলো বানিয়ে পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে মাশাআল্লাহ। তো যাদের লাগবে ঝটপট করে এসে দিয়ে চটপট করে নিয়ে নেবেন। খুবই প্রিটি। হ্যাঁ, ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস পাবেন। অল ওভার গর্জিয়াস করে কাজ করা এবং নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টার মধ্যে কাজ করা রয়েছে এবং দোপাট্টার সাইডটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। তো ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি। যা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। এটা কিন্তু ফোর পিস কালেকশন আর প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার এক্সক্লুসিভ কালেকশনে। যারা ভালো কিছু চাচ্ছেন, কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর। ঈদের জন্য এই ড্রেসগুলো কিন্তু খুবই ট্রেন্ডি হবে। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমার শোরুম সপ্তাহে প্রতিদিনই খোলা থাকছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।